রাজ্যে SIR শুরু হতেই trinamool congress নোংরা রাজনীতি শুরু করেছে বলে অভিযোগ করেছে bjp। অভিযোগ, রাজ্যের যেখানেই অস্বাভাবিক বা স্বাভাবিক মৃত্যু হচ্ছে সেখানেই trinamool congress এটাকে SIR এর কারণে মৃত্যু বলে তকমা দিচ্ছে। এ নিয়েই কৃষ্ণনগর থেকে তৃণমূল কংগ্রেসকে তীব্র কটাক্ষ করেন বিজেপির রাজ্য সভাপতি samik bhattacharya। তিনি অভিযোগ করেন, তৃণমূল সরকার নির্দেশ জারি করেছে যেখানেই কারোর মৃত্যু হবে সেখানেই রিপোর্টে লিখতে হবে SIR এর কারণে মৃত্যু।
আপনি যদি কোনো মৃতদেহকে কোনো শ্মশানঘাটে নিয়ে যান, সেখানে যদি বলেন যে হঠাৎ হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছে, তাহলে কিন্তু আপনার দেহটি দাহ করতে দেওয়া হয় না। ডাক্তারকে মৃত্যুর প্রকৃত কারণ জানাতে হয়। তো এবারে বলে দেওয়া হয়েছে শ্মশানঘাট থেকে হসপিটাল পর্যন্ত তৃণমূলের পক্ষ থেকে অলিখিত নির্দেশ চলে গেছে, যেই মারা যাবে SIR এ মারা যাবে।
SIR প্রক্রিয়ায় জলে দুধ মেশাচ্ছে তৃণমূল, রাজহাঁস হয়ে নেমে পড়েছে নির্বাচন কমিশন, এমনটাই বললেন samik bhattacharya।
মদ্যপ অবস্থায় এই হাইওয়েতে গাড়ি চালাতে গিয়ে কোনো যুবক যদি মারা যায়, তাহলে বলবেন SIR এর চাপ এত বেশি ছিল যে স্পিডটা কন্ট্রোল করতে পারেনি। প্রেমে ব্যর্থ হয়ে মারা গেলে, আত্মহত্যা করলে SIR, দীর্ঘদিন ক্যান্সারে ভুগে মারা গেলে SIR। এটাই এখন পশ্চিমবঙ্গে চলছে। বিহারে তো কেউ মারা যায়নি, আর 11 রাজ্যে মারা যাওয়ার খবর আছে নাকি কোনো? যত কাণ্ড সব পশ্চিমবঙ্গেই চলছে। আসলে বিষয়টা কি, দুধে জল মিশে, কিন্তু জলে দুধ মিশিয়ে দিলে মুশকিল হয়। এখন রাজহাঁস হিসেবে নেমে পড়েছে বাজারে নির্বাচন কমিশন, দুধ জল আলাদা হচ্ছে, সেটা সহ্য করতে পারছে না।
26-এর ভোটের বাকি আর 4 মাস। ভোটমুখী পশ্চিমবঙ্গে দলকে শক্তিশালী করতে উত্তর থেকে দক্ষিণ রাজ্যে কোনায় কোনায় পৌঁছে যাচ্ছেন শমীক। চষে বেড়াচ্ছেন একের পর এক জেলা। পুরনো ও নতুন কর্মী সবাইকে একত্রিত করে একেবারে আদা জল খেয়ে মাঠে নেমে পড়েছে bjp। লক্ষ্য 26-এ বাংলা দখল। পশ্চিমবঙ্গে trinamool কংগ্রেসের বিরুদ্ধে জনমানসে ব্যাপক অসন্তোষ রয়েছে, একথা বলার অপেক্ষা রাখে না। এটাকেই কাজে লাগাচ্ছে bjp। দুর্নীতি, সন্ত্রাস, তোষণ এই সমস্ত ইস্যুকে সামনে এনে তৃণমূল বিরোধী জনমত গড়ে তুলতে চাইছে গেরুয়া শিবির। স্থানীয় স্তরে কর্মীদের প্রশিক্ষণ শিবির থেকে মিছিল, জনসভা সবেতেই অংশ নিচ্ছেন বিজেপির রাজ্য সভাপতি। উদ্দেশ্য তৃণমূল মুক্ত Bangla। Bureau report, Madhyom.
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Dr. Pramod Sawant, the double-engine Sarkar is driving Goa towards Viksit Bharat 2047, a future of prosperity, innovation, and limitless possibilities.